হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome. তো দেখো, এই যে সকালে উঠে আগে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। উঠে বিছানাটা গুছানো বললেও ভুল হবে, কারণ অনেকক্ষণ উঠে কাজকর্ম কিছুটা সেরে তারপরেই বিছানা তুলছি। কারণ সকালে উঠে বিছানা তোলাটা আমার হয় না, অঙ্কিত ঘুমিয়ে থাকে তার জন্য। তো দেখো, বিছানা আমার গোছানো পুরো কমপ্লিট। তারপরে একটু ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটাও ঝাড় দিয়েছিলাম না, কারণ গরম তো ভীষণ পড়েছে আর ফ্যান বন্ধ করলেই ও উঠে যায়, তার জন্য আমি একটু লেটেই দিচ্ছি আমাদের ঘরটা। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে অবশ্যই জানিও। তো তোমরা যদি একটু বেশি করে লাইক করো, কমেন্ট করো, তাহলে আমার ভিডিও করতে একটু বেশি ভালো লাগবে। অনেক দিনই ভিডিও করা বন্ধ করেছিলাম, তো ভাবছি আবার ডেলি ভ্লগ শুরু করব। তোমরা যদি একটু সাপোর্ট করো, পাশে থাকো, তাহলেই সেটা সম্ভব। তো তারপরে দেখতেই পেলে যে সবার প্রথমে আমার খুব সুন্দরভাবে ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি এখানে মাছ আলা এসেছিলো, মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। আর এখানে দেখো বাবা এনেছে মুরগির পা, আর এখানে দেখো কিছুটা মাংস এনেছে এঁচোড় দিয়ে করবে বলে। তো দেখো এদিকে হচ্ছে মাকে দেখাচ্ছি, মা তো ভীষণ হাসছে। আর এখানে দেখো একটু করব ডাল, টক ডাল করব। আম পাইনি, হ্যাঁ ভেবেছিলাম যে লোকটা আম আনবে, আমাদের পাড়ায় যে আসে, সে আম আনেনি, ওর জন্য আর আম ডাল করতে পারলাম না। তো ভাবলাম ঘরে তো তেঁতুল আছে, তো সেটা দিয়েই কাজ চালিয়ে দিই। তো দেখো তারপরে আম ডালটা করার জন্য তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো মাছ, এক পিস মাছ আমি অঙ্কিতের জন্য ভেজে দেবো, কারণ ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে সকালের খাওয়াটা ওর খুব ভালো করেই হয়ে যাবে। তো চলো মাছটা আমি খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিই। আর এইদিকে দেখো আমি ডালটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম, আর ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা দেখো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি জল ঢেলে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দেখো অঙ্কিত পাপা এই দেখো হাত দিচ্ছে, হ্যাঁ গরম ভাবটা উঠছে। আর এদিকে আমি ডালটাকেও সোমবারা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কত সুন্দর লাগছে। আর গরমকালে কিন্তু টক ডাল হলে আর কিছু চাই না। আর এখানে দেখো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, মাছ ভাজা দিয়ে অঙ্কিতকে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো আমি চিকেন রান্না করতে এসেছি। বাবা বাজারে গেছিলো, তো বাবাকে বলেছিলাম যে একটু অল্প করে এনে দেওয়ার জন্য, কারণ অঙ্কিত মাংস খাবে বলছিল, কারণ ও মাছ মাংস হলে ওর আর কিচ্ছু চায় না, ঠিক আছে। তো ওর জন্যই দেখো অল্প করে মাংস আনা হয়েছে। তো সেটাকে আমি লবণ আর হলুদ দিয়ে আর সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম। তারপরে দেখো মাংসটা আমি কষাচ্ছি, তো কত সুন্দর কালার এসছে, আর খেতেও কিন্তু হেভি টেস্ট হয়েছিল। তো ফাইনাল লুকটা দেখো তোমরা।
এই যে আমার চিকেনের ফাইনাল লুক। তো কে কে খাবে চলে আসো। তারপরে দেখো আমার কাজকর্ম রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো আমি এখানে বাসন কটা ছিল, তো রান্না বান্নার পরে তো ভীষণ বাসন হয়, তো সেগুলো আমি মেজে নিচ্ছি। আর ওদিকে দেখো আমার যা এসে বলছে একটা বাটি দাও, তো ওকে বাটি দিয়ে দিলাম একটা ধুয়ে। তো চলো আমি কাজ করতে থাকি। আর যারা যারা এখনও পর্যন্ত বলছি লাইক করোনি, প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে একটা কমেন্ট করে দিও। তো চলো আমি কাজ করতে থাকি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তারপরে দেখো ছাদে মেলতে চলে এসেছি। তো এই ভিডিওটা কিন্তু তারও দুদিন আগেকারের। তো দেখো মানে ওই ভিডিওটা যে করেছিলাম একটু ক্লিপ ছোট হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম এটার সাথে একটু জয়েন্ট করে দিই। তো দেখো তারপরে আমি কেচেছিলাম কটা কাপড় জামা, তো সেগুলোই ছাদে মেলতে চলে এসেছি। আর ছাদে একটু অনেক ঝাড়ু মেরে দিলাম, কারণ ভীষণ পাতা পুঁতি পড়েছে। আর এখন তো কি বলবো, মাঝে মাঝে হাওয়া ওঠে, মাঝে মাঝে এত পরিমাণে রোদ দেয় কি বলবো। আর আমাদের তো বিলের ধারে বাড়ি, ভীষণ সবসময় ঝড়ের মতো হাওয়া থাকবেই, তার জন্য ছাদে ঝাড়ু মারলেও পুরো পাতাতে ভরে যায়। হ্যাঁ, ঝাড়ু আজকে মারবে কালকে দেখবে পুরো পাতাতে ভরে গেছে। তো চলো আমি বেশি বকবক না করে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিই, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর এই যে দেখো জামা কাপড়গুলো কাচা আমার পুরো কমপ্লিট। আর এই ভিডিওর ক্লিপটা কিন্তু গরম পড়ারও কয়দিন আগেকারের, তার জন্য দেখো সবই শীতের পোশাক। আর অঙ্কিতকেও ফুলাতা জামা পরিয়েছি। আর দেখো বিকেলবেলা 4:30 বাজে, তাও দেখো কেমন রোদ আর হাওয়া দিচ্ছে কেমন। তো চলো ভিডিওটা আজকের মতো এইটুকুনি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো। এরকম ভিডিও আবার পেতে প্লিজ তোমরা যদি একটা লাইক করো তাহলে আমার ভিডিও করার এনার্জি আরও বেশি বেশি পাবে। তো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।